সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আজকে যতই বৃষ্টি হোক স্কুলে যেতেই হবে, তাই বাইরে দিয়ে একটু দেখছিলাম বৃষ্টিটা কমেছে কিনা। বৃষ্টি হলে একটাই অসুবিধা, জামা কাপড় কোথায় মেলবো। তো আমাদের ছাদে যেই ভিজে জামা কাপড়গুলো মেলা ছিল, তো সেগুলিকে নিয়ে আমি নিচেতে রেখে দিয়েছিলাম। তো তারপরে দোতলার ওপরে যে আমাদের তারগুলো টাঙা হয়েছে, এগুলো টাঙা হয়েছে সম্ভবত বৃষ্টির জন্যই, কারণ বৃষ্টি হলে বাইরে তো আর কোনো জায়গায় থাকে না, সব কিছু ভিজে হয়ে যায়। সেজন্যই দোতলাটাই দুটো তার মেলে দিয়েছিলাম যাতে জামা কাপড়গুলো মেলতে পারি। তো সেগুলোকে আমি আগে সাইড করে দিলাম। স্কুল যাওয়ার পথে এতটা পরিমাণে বৃষ্টি নামবে কখনো ভাবতেই পারিনি। এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য। যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখানে এত পরিমাণে পিঁপড়ে আর ডোরা ছিল, দাঁড়াতে ভয়ই করছিল, বাট আর কোনো জায়গা ছিল না আমাদের কাছে। ঝটপট স্কুল থেকে এসে দেখতে যাই আমি ছাদে যে আমার গাছগুলোর অবস্থাটা এখন কেমন হয়েছে। কয়েকদিন ধরে যা বৃষ্টি পড়ছে গাছের অবস্থা মনে হচ্ছে তো ভালোই থাকবে, কারণ জলও দিতে হচ্ছে না, বেশি রোদও নেই। দেখলাম ঠিকঠাকই আছে। আমার লঙ্কা গাছে ফুল ধরেছে নাকি সেগুলো দেখলাম। আগের বছরে অনেকগুলো লঙ্কা পেয়েছিলাম, তো এবছর দেখা যাক কী হয়। আর লঙ্কা গাছের গোড়াতে অনেক পরিমাণের ঘাস জন্ম করেছিল, সেজন্য সেগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছিলাম, কারণ অতিরিক্ত ঘাস হয়ে গেলে গাছগুলোকে বাড়তে দেয় না। সেজন্য আমি ঘাসগুলোকে আগে তুলে ফেলে দিচ্ছিলাম। আর বাকি যে গাছগুলো সেগুলো অনেক নোংরা ডালপালা জন্মগ্রহণ করেছে, কারণ সেই গাছগুলো আমি উপড়ে ফেলে দিয়েছিলাম, তখনকার শুকনো ডাল হয়ে গিয়েছিলো সেজন্য। আর লঙ্কা গাছটায় অত্যাধিক পরিমাণে ঘাস জন্মগ্রহণ করেছিল, সেজন্য ওগুলোকে আমাকে আগে তুলে ফেলতে হয়েছিল, নাহলে আমার লঙ্কা গাছ যেটা আবার নতুন করে বেরিয়েছে সেটা পুরোটাই নষ্ট হয়ে যেত। আর লঙ্কা গাছ নষ্ট হলে আমার একদমই ভালো লাগে না, কারণ খুব কষ্ট করে লঙ্কা গাছটা আমি লাগিয়েছিলাম নানিদের বাড়ি থেকে এনে, ওটা কোনো মতে লাগছিল না, তো সেই জন্য আমি লঙ্কা গাছটা যত্ন নিই। লঙ্কা গাছের গোড়ায় অনেক কাদা হয়ে গিয়েছিলো, আর আমি সেই কাদা থেকে ঘাসগুলো উপড়ে ফেলছিলাম, তো সেই জন্যই আমি ভালো করে হাত পাটা ধুয়ে নিলাম। হাতে প্রচণ্ড পরিমাণে কাদা লেগে গিয়েছিলো, আর পায়েও আমার কাদা লেগেছিলো, কারণ এখন তো ছাদটা পুরো ভিজে ভিজে। আর এরকম ধরে যদি টানা বৃষ্টি হতে থাকে সত্যিকারেই ভালো লাগে না, গাছগুলোকে বাড়তেও দেয় না রোদ না হলে। আরেকদিকে সুফিয়ানের মা সুফিয়ানকে আমার কাছে দিয়ে যায় যে সুফিয়ানের মা স্নান করবে, তো সুফিয়ানকে একটু ধরে রাখতে, তো ওকে আমি একটু নিয়ে এসেছিলাম আমার ওপরের রুমে। তো আমার সাথে একটু খেলাই করছিল, আর সত্যিকারে ও খুবই মিষ্টি আর খুবই শান্ত, বাট মোটেও শান্ত নয়। আর আমি অনেকক্ষণ একটা কচি বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি না, তো সেই জন্য একটু খাটে বসে পড়লাম ওকে নিয়ে একটু খেলা করার জন্য। তোকে বলছিলাম যে একটু জল খাবে বাবু, তো ওকে আমি বসিয়ে দিয়েছিলাম আর আমি ওটা জলটা আনছিলাম, বাট ওর একটা নজর পড়েছে, আমি আগের দিনকে একটা ফ্যানটা খেয়েছিলাম ওই বোতলটার দিকে। তো ও ছোটো বাচ্চা মানেই তো যত সব খেলনার দিকে ছুটে যাবেই, তো ও ওই বোতলটা দেখে ছুটে গিয়েছিলো, আর আমি ওকে ধরে ধরে আনছিলাম যে একটু জল খেয়ে নাও, তুমি তো অনেকক্ষণ এসেছো, তো তাই আমি ওকে একটু জল খাওয়াচ্ছিলাম। শেষ মুহূর্তে এত কান্না করে যাতে আমাকে বাড়ি দিয়ে আসতে হয়। তো বাই, আল্লাহ হাফিজ, কেমন লাগলো জানিও।